দর্শক, চট্টগ্রামের কদমতলী এলাকার পোড়া মসজিদ সংলগ্ন একটি কম্বলের গোডাউনে আগুন লেগেছে এবং নির্বাপনে কাজ করছে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট। সেখানে আছেন আমাদের সহকর্মী শহীদুল ইসলাম, তিনি আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন। শহীদ, ঠিক কোন সময় সেখানে আগুন লাগা, নির্বাপনের ব্যবস্থাপনা কেমন দেখছেন এখন পর্যন্ত?
চট্টগ্রাম, আমি আছি এই মুহূর্তে চট্টগ্রামের কদমতলী এলাকায়। এখানে কদমতলী এলাকার যে পোড়া মসজিদ রয়েছে তার পাশে আসলে একটি আগুন লাগার ঘটনা ঘটে, যেটা আপনারা ঠিক আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন যে যে চারতলা একটা ভবন রয়েছে, সেই ভবনের চারতলায় দুপুর দেড়টা নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে। সেই আগুন এখনো জ্বলছে, তবে এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে প্রায় ফায়ার সার্ভিসের সাতটা ইউনিট। যেটা আসলে আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে যে জানায় যে দুপুর একটা থেকে দেড়টার মধ্যেই তারা আসলে স্পেসিফিকভাবে যে টাইম সেটা আসলে এখনো বলা বলতে পারছে না। তারা বলছেন যে দুপুর একটা থেকে দেড়টার দিকে এই ভবনে আগুন লাগে। যে ভবনটা রয়েছে সেই ভবনটা হচ্ছে পুরো চারতলা একটা ভবন। যে এখানে আগুন লাগে সেটা হচ্ছে কম্বলের একটা গুদাম, যেটা বলা হচ্ছে। আমরা এখানে কথা বলেছি যারা আসলে এখানে যে গুদাম রয়েছে সেখানে যে কাজ করতেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা আমাদের যেমনটা জানান যে এখানে গতকালকেই ঠিক গতকালকেই বিকেলে হচ্ছে ঠিক দুইটা দুই কন্টেইনার কম্বল এখানে রাখা হয়েছে, যেটা আসলে গুদাম হিসেবে ব্যবহার করা হয়। যে বিল্ডিং রয়েছে বিল্ডিংয়ের চারতলা, চারতলায় কম্বলের গুদাম এবং তিনতলায় ফুটবল স্টক করা থাকে এখানে, এবং দুই তলায় হচ্ছে ছাতা। সব মিলিয়ে বলা চলে পুরো বিল্ডিংটা গুদাম আকারে গুদাম আকারে ব্যবহার করা হয়। এবং যে যেখানে আগুন লাগে দুপুর একটা একটার দিকে সেটা হচ্ছে কম্বলের গুদাম, যেটা যেখানে যারা কাজ করতেন তারা আসলে আগুন লাগার সাথে আগুন লাগার সাথে সাথে তারা নিরাপদে বেরিয়ে এসেছেন, আমরা এমনটাই জানতে পেরেছি। এবং স্থানীয়দের সঙ্গে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে এখন পর্যন্ত হতাহত বা ভেতরে কেউ ভেতরে কোনো কেউ আগুন আগুন লাগার ঘটনা ভেতরে কেউ আটকে আছেন কিনা সে ব্যাপারে সে ব্যাপারে তারা তারা আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত স্থানীয়রা যারা এখানে কাজ করতেন তারা আসলে এখানে আগুন লাগার ঘটনায় তারা এখনো ভেতরে ভেতরে এখন নেই। সে হিসেবে তারা বলা চলে যে যে আগুন লাগার যে ঘটনা ঘটেছে সেই বিল্ডিং এর উপরে বা চারতলায় আসলে কোনো এখন পর্যন্ত কোনো কোনো কেউ নেই। সে এই ছিল চট্টগ্রাম থেকে আমার কাছে থাকা সবশেষ খবর।
শহীদ, আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য।